আসসালামু আলাইকুম। শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস থেকে 37 পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, তার আগে চলো আমরা এই ছকটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ছকটির বিষয়বস্তু হলো সাঁতার। মনে করা হয় সব ব্যায়ামের সেরা ব্যায়াম হলো সাঁতার। অনেক ধরনের সাঁতার আছে, তবে এর মধ্যে মুক্ত সাঁতার, চিত সাঁতার ও বুক সাঁতার, প্রজাপতি সাঁতার উল্লেখযোগ্য। এটি হচ্ছে মুক্ত সাঁতার, এরপর চিত সাঁতার, বুক সাঁতার, প্রজাপতি সাঁতার। এগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের সাঁতার। সাঁতার শুরু করার আগে প্রস্তুতির প্রয়োজন আছে। হালকা দৌড় কিংবা দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নিলে পানির মধ্যে পেশিতে টান পড়ার আশঙ্কা কমে যায়। পেশির জড়তা না কাটিয়ে সাঁতারে নামলে কাঁধে কিংবা পায়ে টান পড়তে পারে। সাঁতার কাটার জন্য হালকা পোশাক পরে নিতে হবে। প্রথম প্রথম সাঁতার শেখার জন্য আমরা সাঁতার জানেন এমন কারো সহযোগিতা নিতে পারি। এছাড়াও সাঁতার শিখতে মোটর চাকার টিউব, কলা গাছ, শুকনো নারিকেল বা ভাসমান কাঠ বা বাঁশ ব্যবহার করতে পারি। তো শিক্ষার্থীরা, আমাদেরকে নিচের এই ছকটিতে সাঁতারের উপকারিতাগুলো উল্লেখ করতে হবে। চলো আমি তোমাদেরকে সাঁতারের উপকারিতাগুলো দেখিয়ে দিচ্ছি। সাঁতারের উপকারিতা: শরীরের বাড়তি ওজন ঝরিয়ে ফেলতে অন্যান্য ব্যায়ামের চাইতেও সাঁতার কার্যকর ভূমিকা পালন করে। সাঁতারে শরীরের একাধিক পেশি একসঙ্গে কাজ করে। এটি পেশির দক্ষতা ও শক্তি বাড়ায়, সন্ধি ও লিগামেন্টের নমনীয়তা বৃদ্ধি করে। সাঁতার ফুসফুস ও হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়, এতে করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। সাঁতার শরীরের বিভিন্ন অঞ্চলে রক্ত চলাচল বাড়ায়, এর ফলে শরীরে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায়, পাশাপাশি কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতি হওয়ার কারণে এই ব্যায়ামে শরীরের কোনো ধরনের ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে না। নিয়মিত সাঁতারে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ সহ দীর্ঘমেয়াদী অসংক্রামক ব্যাধির ঝুঁকি কমে যায়। এরপর ব্রেস্ট স্ট্রোক এবং ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমে যায়। হাঁপানি রোগ নিয়ন্ত্রণে সাঁতার কার্যকর ভূমিকা পালন করে। শিক্ষার্থীরা, সাঁতারের এই উপকারিতাগুলো তোমরা তোমাদের বইয়ের ছকটিতে লিখে নিবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরের ক্লাসে আমরা এই অধ্যায়ের পরবর্তী কাজগুলো নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।